চিকেন আমাদের সবারই প্রিয়। বাঙালি বাড়িতে রবিবার দিন জমিয়ে চিকেনের ঝোল দিয়ে ভাত খাওয়ার রীতি বোধহয় সব বাড়িতেই রয়েছে। তবে ঝোল দিয়ে ভাত খাওয়ার আগে, স্নান করতে যাওয়ার আগে বাটি করে কষা মাংস কিন্তু খেতেই হবে। তবে এখন আর সেই অনুভূতিটা অনেকেই পায় না, কারণ এখন চিকেন আমাদের সবার বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। ওই যে সারা সপ্তাহ অপেক্ষা করে রবিবার দিন সকালবেলায় বাজারের থলি নিয়ে মায়ের সাথে যখন চিকেন কিনতে যেতাম, ওটার মজাই ছিল আলাদা। দেশে যখন বাজার করতে যেতাম, চিকেনের দোকানে গিয়ে বলতাম এক কিলো চিকেন দিতে, একটা প্যাকেটেই আসতো সব ধরনের পিস। কিন্তু ইউকেতে আসার পরে চিকেনের বিভিন্ন পোর্শন যে বিভিন্নভাবে বিক্রি হয় সেটা দেখে সত্যি হতভম্ব হয়েছিলাম। আর আজকের ভ্লগে আমি তোমাদের সাথেও শেয়ার করব যে কত রকমের চিকেন এখানে সুপার স্টোরগুলোতে পাওয়া যায় আর তাদের দাম কীরকম হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি মধুমিতা, বিউটিফুল জার্নির নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আমারও ব্রেকফাস্ট, চা সব কিছু খাওয়া হয়ে গেছে। মনোজিৎ অফিস বেরিয়ে গেছে, এখন রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে লেগে পড়েছি। ব্লগটা বেশ কিছুদিন আগে, রিওর ছুটি চলছে, টার্ম ব্রেক চলছে, তো সেই জন্য বাড়িতেই রয়েছে। আর আজকে তাই লাঞ্চও বানাচ্ছি। ইউজুয়ালি মনোজিৎ অফিসে গেলে, রিও স্কুলে চলে গেলে আমি নিজের জন্য সেরকম কোনো লাঞ্চ বানাই না, যা থাকে সেটা দিয়েই হয়ে যায়। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্নাবান্না হচ্ছে। আলু পোস্ত, তার সাথে সবজি দিয়ে মুগ ডাল আর কুমড়ো দিয়ে বেসন দিয়ে ওই কুমড়োনি বলতে পারো। এখানে পোস্তটা আগে বানিয়ে নিচ্ছি, আলুগুলো কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি, জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে নুন, কাঁচা লঙ্কা চেরা, পোস্ত বাটা আর সর্ষের তেল ওপর থেকে অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, পোস্ত রেডি। তোমরা কে কিভাবে আলু পোস্ত বানাও প্লিজ আমাকে লিখে জানিও, আর আমিও তোমাদের রেসিপিগুলো মাঝে মাঝে কিন্তু ট্রাই করব। তারপরে এখানে মুগের ডালটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে ওটাকে ধুয়ে নিয়েছি। তারপর সর্ষের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে হালকা ব্রাউন কালারের করে ভেজে নিয়েছি ডালটাকে। এটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে সময় নিয়ে ভাজতে হবে। তারপর গরম জল অ্যাড করে দিয়ে কড়াতেই ডালটা সেদ্ধ করে নিই। তোমরা চাইলে প্রেশার কুকারেও করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু বেশ ঘেঁটে যায়।
নিয়েছি।
সর্ষের তেলের মধ্যে হিং, জিরে আর একটু কাশ্মীরি লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি সবজিগুলো। ওর মধ্যে নুন অ্যাড করে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে একটু আদা বাটা অ্যাড করবো, নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডাল, পরিমাণ মতো জল, নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো অ্যাড করে আবারও ভালো করে ফুটিয়ে নিলে সবজি ডাল রেডি।
সব আমি
আমি ওর ক্লিপটা নিতে ভুলে গেছি, তাই এখানে আর দেখাতে পারলাম না, মুখেই বলে দিলাম। আর তো বললাম কুমড়ো দিয়ে বেসন দিয়ে কুমড়োনি বানিয়েছি, সেইগুলোও গরম গরম ভেজে নিলাম। রিও স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেবো আগে, তারপরে আমি খাবো।
রিওকে খেতে দিয়ে দিয়েছি, ও টেবিলে বসে খাচ্ছে, আর আমার খাবারটাও আমি এখানে বেড়ে নিই। রয়েছে ভাত, আলু পোস্ত, তার সাথে ভেজ ডাল, মুগের ডাল দিয়ে, আর রয়েছে কুমড়োর পকোড়া আর লেবু, কাঁচা লঙ্কা। এটা ছাড়া তো নিরামিষ খাবার ইনকমপ্লিট। ব্যাস, আজকের নিরামিষ থালি একদম রেডি। বিকালবেলায় রিওর খুব খিদে পেয়েছে, তাই ওকে এখানে বানিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস দিয়ে একটা চকলেট। এটা ভীষণ হেলদি, কারণ আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, তার পরিবর্তে ব্যবহার করেছি খেজুর। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু, আখরোট, আমন্ড, সাথে নিয়েছি কয়েকটা মাখানা আর বেশ কিছুটা ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সির মধ্যে ওগুলো অ্যাড করে সাথে দিয়েছি তিনটে খেজুর, ভালো করে গুঁড়ো করে নিয়ে এর একটা মণ্ড পাকিয়ে ছোটো ছোটো বলের মতো করে এরকম শেপ দিয়ে নিয়েছি। এবার ডার্ক চকলেটকে একটু বাটারের বা ঘিয়ের সাহায্যে মাইক্রোওভেনে গলিয়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে ডিপ করে করে একটা পার্চমেন্ট পেপার বা বেকিং শিটের উপরে রেখে ওর থেকে একটু পেস্তা দিয়ে ওটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে সেট করে নিতে হবে। তাহলেই আমাদের চকলেট কিন্তু একদম রেডি। একবার প্লিজ ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে।
এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। রিওর পেয়েছে খিদে, ঠিক আছে, আমাকে বলছে খিদে পেয়েছে। একটু আগে বাদাম খেয়েছে, মানে পেস্তা খেয়েছে, একটা ড্রাই ফ্রুট লাড্ডু খেয়েছে, তার আগে ফ্রুটস খেয়েছে, তারপরেও খিদে পাচ্ছে। কেন পাচ্ছে? কি খেতে ইচ্ছা করছে? হ্যাঁ বল, কি খাবি বল, কি খাবি বল, কি খেতে ইচ্ছা করছে বল, মুখে বল, কি খাবি বল। বলবো আমি? আমি বলে দেবো চকলেট, কারণ আমি ড্রাই ফ্রুটস দিয়ে ডার্ক চকলেট দিয়ে চকলেট বানিয়ে ফ্রিজে রেখেছি, ওটাকে একটু সেট হতে দিয়েছি, তো সেইটা দেখে ওনার খিদে পেয়ে গেছে, তাই তো? ওটা যতক্ষণ না খেতে পারছে ততক্ষণ পর্যন্ত ও গান গেয়েই যাবে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। বল একবার বল, না বললে তো পাবি না।
খিদে পাচ্ছে,
এদিকে বল, এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল।
খিদে পাচ্ছে।
খিদে পেয়েছে? কিসের খিদে?
চকলেট, চকলেট, চকলেট।
হ্যাঁ ভালো করে বল। চকলেটের খিদে পেয়েছে। যতক্ষণ না মানে পাচ্ছে ওটাতে বাইট দিতে ততক্ষণ পর্যন্ত ওর খিদে কিছুতেই যাবে না। এত সুন্দর আকাশটা এখন হয়ে গেছে, অসম্ভব সুন্দর। আমি তো ব্রাইটনেস কমিয়ে ভিডিওটা করছি বলে বাকিগুলো একটু রেড রেড মানে সরি ব্ল্যাক ব্ল্যাক লাগছে, বাট সিরিয়াসলি বলছি এত সুন্দর একটা অরেঞ্জিস আভা পড়েছে না চারিদিকে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর লাগছে আকাশটা দেখতে।
তো বলছিলাম না যে পুরো একটা অরেঞ্জ আভা পড়ছে পুরো, দেখো মানে এদিকটা থেকে এদিক পুরো চারিদিকে শুধু একটা অরেঞ্জ কালারের আলো, মানে সূর্যটা জাস্ট আমার মুখের ওপর পড়েছে বলে এরকম পুরো একটা কমলা লেবুর মতো কালারটা লাগছে। দেখো এই দিক থেকে আসছে, এই দিক দেখো।
মোটামুটি আমি ওই চল্লিশ মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম, আর তাতেই দেখো সুন্দর সেট হয়ে গেছে। পেস্তাটা উপর থেকে দেওয়াতে বেশ সুন্দর লাগছে দেখতে। তোমাদের ভেঙে দেখাচ্ছি। তোমরা এই ডেজার্টটা কিন্তু বাড়িতে লোকজন এলেও একটা ডেজার্ট আইটেম হিসাবে রাখতেই পারো। তোমরা এটাকে শুধু হোয়াইট চকলেট বা দুটোকে কম্বাইন করেও বানাতে পারো, তাহলেও ভালো লাগবে।
আমরা লিডিলে চলে এসেছি, আর এটা হচ্ছে পুরো fish, chicken, meat, fried fish, fried chicken সব কিছুর সেকশন।
টা দেশের সাথে এখানকার চিকেনের একটাই পার্থক্য, সেটা হলো দাম। এখানে যেমন বিভিন্ন পোর্শন বিভিন্ন প্যাকেটে বিক্রি হয়, তেমনি দামও কিন্তু হয় বিভিন্ন বিভিন্ন পার কিলো হিসাবে, যেটা দেশের থেকে সম্পূর্ণ আলাদা। তবে এখন দেশেতেও কিন্তু বিভিন্ন অনলাইন সাইটে চিকেনের বিভিন্ন পোর্শন আলাদা আলাদা করেও বিক্রি হতে দেখা যাচ্ছে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা চিকেন উইংস।
এটা নশো গ্রামের ওজনের দাম পড়ে ওই ইন্ডিয়ান কারেন্সিতে কিছুদিন আগে পর্যন্ত এক কিলোর প্যাকেট পাওয়া যেত, যেটা দাম পড়তো ওই দুশো কুড়ি টাকার মতো।
দুশো টাকার মতো।
এখন ওজনও কমিয়েছে, দামটাও কমিয়েছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে চিকেন থাই ফিলে। এটা না ভীষণ সফট হয়, এটা ছশো গ্রামের প্যাকেটের দাম পড়ে ওই চারশো চল্লিশ টাকার মতো।
আর এখানে চিকেন কিমাটা চিকেন মিন্স হিসেবে পাওয়া যায়, একটু বেশি পেস্ট করা, যেটার দাম পড়ে আড়াইশো টাকা থেকে দুশো সত্তর টাকার মতো পাঁচশো গ্রামে। এটা হচ্ছে চিকেন থাই ফিলের বড় লার্জ প্যাক, একটা ফ্যামিলি প্যাকও বলে। এটা নশো গ্রামের দাম পড়ে ওই সাড়ে পাঁচশো টাকার মতো। তারপরে এটা হচ্ছে চিকেন ড্রাম ফিলে, যেটা সব থেকে সফট আর জুসি চিকেন এতগুলো ভ্যারাইটির মধ্যে। ছশো গ্রামের দাম ওই তিনশো টাকার মতো পড়ে। তারপরে দেখাচ্ছি এটা ডাইসড চিকেন ব্রেস্ট পোর্শন, এটা বড় প্যাক, যেটার দাম পড়ে ওই চারশো তিরিশ চল্লিশ টাকার মতো, ছশো গ্রাম থাকে। ছোট প্যাক রয়েছে যার দামটা একটু কম, তবে এখানে তুমি যত বেশি পোর্শন নেবে তত দাম কমবে পার কিলো হিসাবে। এটাই কিন্তু এখানকার ফান্ডা। এক কিলো ব্রেস্ট ফিলের দাম পড়ে ওই সাতশো টাকার মতো, মানে যত মাংসের পরিমাণ বেশি থাকবে দাম তত বাড়বে। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চিকেন লেগ, এটা ওই বিরিয়ানির জন্য ব্যবহার করি আমি। এছাড়া চিকেন থাই রয়েছে, যেটা নশো গ্রামের দাম পড়ে ওই দুশো আশি, দুশো দুশো নব্বই এরকম। এটা চিকেন ব্রেস্ট ফিলের একটা লার্জ পোর্শন, দু কিলোর প্যাকেট, যেটার দাম পড়ে ওই তেরোশো টাকার মতো প্রায়।
এছাড়া গোটা চিকেন রয়েছে, যেটা স্মল, মিডিয়াম, লার্জ তিনটে সাইজে রয়েছে। তিনটে বিভিন্ন সাইজের দাম বিভিন্ন রকম, তবে ওজন হিসাবে ডিপেন্ড করে। এছাড়া তোমার গোটা চিকেন ম্যারিনেট করাও পাওয়া যায়, যেগুলোর দাম ওই সাড়ে পাঁচশো ছশো টাকার মতো পড়ে, কিলো দুশো থেকে দেড় কিলোর মতো ওজন থাকে।
এক
এছাড়া থাকে corn feed free range British whole chicken, যেগুলোর মোটামুটি দাম পড়ে ওই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, ওজন থাকে ওই দেড় কিলোর মতো। আর একটা জিনিসে এখানের সাথে দেশের মাংসের পার্থক্য হলো, এখানকার চিকেনগুলো অনেক বেশি সফট হয়। সে তুমি যে পোর্শনই নাও না কেন, সলিড পোর্শন নিলেও সেম হয়, বাট দেশে কিন্তু সলিড পোর্শনগুলো বেশ ভালো ছিবড়ে হয়।
লিও। তো আজকে চিকেনের সাথে আরও বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, তার মধ্যে এই যে এই জিনিসপত্রগুলো রয়েছে। আর আজকে আমি নিয়ে এসেছি তিন রকমের চিকেন। প্রথমেই রয়েছে চিকেন মিন্স, যেটা অলরেডি আমি বলেছি, দেখিয়েছি, তো এটা একটা নিয়েছি। একটা চিকেন ড্রামস্টিক নিয়েছি, এটা নশো গ্রামের একটা ওজনের প্যাকেট। আর এটা নেওয়ার কথা ছিল না, কিন্তু এটা অফারে পেয়েছি বলে নিয়েছি। এটা হচ্ছে তোমার চিকেন থাই পিস, এটাও নশো গ্রামই রয়েছে। তো চিকেনের এই ধরনের তিন রকমের আর কি চিকেনের পোর্শন আমি নিয়ে এসেছি। একটা স্যামন ফিলে নিয়েছি, একটা বার্ডি বিয়ার, এটা সসেজ একটা নিয়েছি। এটা হচ্ছে ম্যাকেমের, সরি এটা ম্যাকেনের একটা চিপস, ক্রিঙ্কল কাট চিপস, এই যে। আর নিয়েছি চিকেন স্যাটে, এটার একটা ছোট্ট কিউট একটা প্যাকেট, আর এরকম ছোটো ছোটো স্কিভারে করে রয়েছে, দশটা স্যাটে আছে, তো এটার একটা প্যাকেট নিয়েছি। আর ডিম নিয়েছি, ডিম। আর নিয়েছি স্প্যাগেটি পাস্তা, আর তার সাথে হচ্ছে স্পাইরালি পাস্তা, তো এই দুটো নিয়েছি। এখানে সি সল্ট আর ক্রাস্ট ব্ল্যাক পেপার, তোমার হ্যান্ড কুকড পোট্যাটো চিপস, আর এটা হচ্ছে স্লাইটলি সি সল্টেড, দুটো একই হ্যান্ড কুকড। আর রয়েছে তোমার চিজ স্লাইস, গ্রিক ইয়োগার্ট, রিওর puree, smoked paprika, dishwasher liquid, hot and sweet sauce, যেটা লিডলে প্রথমবার আমি দেখলাম, এটা একটা আমার একটা ফেস শিট শিট মাস্ক আর কি, এটা একটা। আর কিছু ফ্রুটস আছে, কমলা লেবু, পিয়ার্স, নাশপাতি, এগুলো খুব মিষ্টি হয়, আম, কলা, বেদানা।
শসা, আবার শসা, এটা ছোট ছোট শসা, unwashed baby spinach, whole meal bread, একটা নর্মাল মিনি টটিলা র্যাপ নিয়েছি, আর এটা নিয়েছি সিডেড টটিলা র্যাপ। ব্যাস, এই হচ্ছে আজকে বাজার দর।
এর সাথে সাথে আজকের ভ্লগটাও এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা নতুন ভ্লগে। Till then take care, bye bye.